প্রথম ওলামায়ে সুকে ঈবলিশ। প্রথম উলামায়ে ছু হচ্ছে ঈবলিশ। ঈবলিশ জিন জাতির মধ্য থেকে, জিন জাতির অন্তর্ভুক্ত। আল্লাহ পাক যখন এই জিন সম্প্রদায়কে পাঠালেন, এর আগে আরো কয়েকটা কওম পাঠাইছিলেন, জান মান তানু, এ ধরনের আরো অনেক নাম ছিল, যাদেরকে আল্লাহ পাক এদের কুফরি শিরকে হারাম কাজ করার কারণে মিটিয়ে দিয়েছেন। এরপর জিনদেরকে পাঠালেন, তারা যখন হারাম কাজ শুরু করলো, আল্লাহ পাক ফেরেশতাদেরকে পাঠালেন, হে ফেরেশতারা তোমরা যাও জমিনে, জমিনে যে তোমরা এই জিন সম্প্রদায় যারা হারাম কাজে মশগুল রয়েছে, নাফরমানিতে এদেরকে মিটিয়ে দাও, নিশ্চিহ্ন করে দাও। আল্লাহ পাকের অসংখ্য অগণিত লক্ষ কোটি ফেরেশতা জমিনে আসলেন, এসে যেখানে যেই জিনকে পাওয়া গেল তাদের নিশ্চিহ্ন করে দেওয়া হলো, হত্যা করে ফেলা হলো। কিছু জিন পালিয়ে গেল ঝোপঝাড় জঙ্গলে, বনে, পাহাড়ে, পর্বতে, সমুদ্রে, নদী নালা, পানির তলে। জমিনে যাদের পাওয়া গেল এদের সবাইকে হত্যা করা হলো। ফেরেশতারা আরজু করলেন, বারে আলাহি, এখন তো যাদের পাওয়া গেছে প্রকাশ্যে জিন, তাদেরকে তো ধ্বংস করে দেওয়া হয়েছে। এখন কিছু জিন আল্লাহ পাক পালিয়ে গেছে, কোথায়? জুবেজারে, জঙ্গলে, পাহাড়ে, পর্বতে, নদী নালা, পানির তলে, সমুদ্রের মধ্যে। এখন তাদেরকেও কি আল্লাহ পাক খুঁজে খুঁজে বের করে হত্যা করতে হবে? আল্লাহ পাক বললেন, যাদেরকে প্রকাশ্যে পাওয়া গেছে এদের হত্যা করা হয়ে গেলে তোমাদের কাজ সমাধা হয়েছে, যারা পালিয়ে গেছে তাদেরকে ছেড়ে দাও। কিছু তো পালিয়ে গেল, তারা ছাড়া পেয়ে গেল। এখন ফেরেশতারা আল্লাহ পাকের নির্দেশ, কাজ শেষ হয়েছে, চলে যাবেন। ফেরেশতারা যখন চলে যাবেন তখন দেখতে পেলেন জমিনের মধ্যে একটা বাচ্চা শিশু জিন কাঁদতেছিল। একটা বাচ্চা শিশু জিন জমিনের মধ্যে সে কাঁদতেছিল। দেখে ফেরেশতাদের একটু মহব্বত হলো, দেখতে জিন শিশুটা খারাপ ছিল না। তখন ফেরেশতারা আরজু করলেন, বারে আলাহি, হে বারে আলাহি, এই জিন শিশুটা কাঁদতেছে, তার তো প্রকাশ্যে কোনো অপরাধ নেই। আপনি যদি বলেন বারে আলাহি, আমরা এই বাচ্চা শিশু জিনটাকে নিয়ে আসতে পারি, হতেও পারে ফেরেশতাদের সোবতে থেকে সে ভালো হয়ে যাবে, এমনও হতে পারে। তা আল্লাহ পাক তো সব জানেন, আলিম বিজাতি সুদূর, অন্তর অন্তঃস্থল খবর রাখেন, আলিমুল গায়ব শাহাদা, দৃশ্য অদৃশ্য আল্লাহ পাক সব জানেন। তারপরেও যখন ফেরেশতারা আরজু করলেন, আল্লাহ পাক বললেন, ঠিক আছে তোমরা নিতে পারো, দেখো তোমাদের সোবতে রেখে সে কতটুকু ভালো হয়। ফেরেশতারা নিয়ে গেলেন আসমানে, তালিম দেওয়া হলো। যেহেতু সে জিন সম্প্রদায়ের অন্তর্ভুক্ত, তার আকল বুদ্ধি সমস্ত আলাদা ছিল। আল্লাহ পাক তো কোন সময় উল্লেখ করেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন ইনসানকে সৃষ্টি করছি ইবাদত বন্দিগির জন্য, অর্থ লিয়ারিফুন, যে আল্লাহ পাকের মহব্বত মারিফত হাসিলের জন্য। এখন জিন ইনসান যারা, তাদের আল্লাহ পাকের মহব্বত মারিফত নৈকট্য লাভ করার একটা যোগ্যতা রয়েছে, এটা কিন্তু অন্য কোনো কাউমের নেই। ফেরেশতারা হচ্ছে মেশিনের মতো, তাদের যতটুকু বলা হবে, শিক্ষা দেবে, ওনারা ততটুকুই বুঝবেন, জানবেন এবং করবেন। কিন্তু জিন ইনসান আর তাদের আলাদা আল্লাহ পাক যোগ্যতা দিয়েছেন। জিন ইনসান ইচ্ছে করলে আল্লাহ পাকের মহব্বত মারিফত নৈকট্য তাল্লুক নেসবত হাসিল করতে পারে। যার কারণে এই ইবলিস, সেই জিন শিশুটা যখন বড় হলো, সে আস্তে আস্তে ইলিম অর্জন করলো, আলিম হলো, আবিদ সে হলো। কিতাবে বর্ণিত রয়েছে সাত আসমান সাত জমিন, এমন কোন স্থান নেই, আরশ কুরসি লৌহ কলম, যেখানে সে আবাদবন্দিকে করেনি, সেজদা সে দেয়নি, সব জায়গায় সে করেছে। যার জন্য সে বড় আবিদ হলো, বড় আলিমও হলো। যখন সে বড় আলিম হলো, আল্লাহ পাক তাকে ফেরেশতাদের মুয়াল্লিম হিসেবে নিযুক্ত করলেন। সুবহানাল্লাহ, ফেরেশতাদের মুয়াল্লিম করে দেওয়া হলো তার এই সমস্ত কারণে। এত আল্লাহ পাক তাকে মর্যাদা দিলেন, ফজিলত দিলেন, যোগ্যতা দিলেন। সে তো চলতে থাকলো, কিন্তু যখন আল্লাহ পাক হযরত আদম আলাইহিস সালাম ওনাকে সৃষ্টি করবেন বললেন, যে সৃষ্টি করবেন, আল্লাহ পাক বললেন, ফেরেশতারা তাদেরকে ফেরেশতাদেরকে জানানো হলো, সকলকেই জানানো হলো। হযরত আদম আলাইহিস সালাম তিনি সৃষ্টি হলেন, আল্লাহ পাক তো ঘোষণা দিলেন, লাকাদ কাররামনা বানি আদম, আমি যারা আদম সন্তান এবং হযরত আদম আলাইহিস সালাম ওনাদেরকে সম্মান দিয়েছি, ওনাদেরকে আমি আশরাফুল মখলুকাত করেছি, জিনদের উপরেও ওনাদের মর্যাদা দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। এখন সৃষ্টি হয়ে গেলেন, আল্লাহ পাক তখন কি বললেন, ওয়াইজ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। আল্লাহ পাক বলেন, হে ফেরেশতারা, জিন সহ আমার যিনি খলিফা, যিনি রাসূল হযরত আদম আলাইহিস সালাম, ওনাকে সেজদা করো। সকলেই সেজদা করলো, ইল্লা ইবলিস, জিন, সেই ইবলিস অর্থাৎ সেই জিন যে শিশুটা বড় হয়েছিল, মুয়াল্লিম হলো, সে কিন্তু সেজদা করলো না। আল্লাহ পাক বললেন ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন, সে অস্বীকার করলো, অহংকার করলো, সে সেজদা করলো না। কিতাবে বর্ণিত রয়েছে, হাদিস তাফসীর ফিকহ ফতোয়া সব জায়গায় বর্ণিত রয়েছে যে যখন ফেরেশতারা সেজদা করলেন, সেজদা উঠলেন, উঠে আশ্চর্য হয়ে গেলেন, দেখতে পেলেন ইবলিস সে দাঁড়িয়ে রয়েছে। ইবলিস দাঁড়িয়ে রয়েছে, সে সেজদা করেনি, তার আকৃতি বিকৃত হয়ে গেছে। কোন কোন বর্ণনায় তার চক্ষুগুলি কপালে চলে গেছে, কোন বর্ণনায় তার চক্ষুটা তার সিনার মধ্যে চলে গেছে, তার আকৃতি বিকৃত হয়ে গেছে। ফেরেশতারা সেটা দেখে ভয় পেয়ে গেলেন, ভীত সন্ত্রস্ত হয়ে গেলেন। ওনারা খুব দ্রুতভাবে আল্লাহ পাকের শুকরানা স্বরূপ যে আল্লাহ পাক ওনাদেরকে হেদায়েত দিয়েছেন, ওনারা দ্রুত গতিতে আরেকটা সেজদা দিয়ে দিলেন যে বারে আল্লাহি, আমরা যেন হকের উপর থাকতে পারি। ওনারা দ্বিতীয় সেজদা দিয়ে উঠলেন। ইবলিস কিন্তু সেজদা করলো না। ফেরেশতার ইস্তেগফার তওবা করা শুরু করে দিলেন যে আল্লাহ পাক, এটা আপনার কি হাকিকত? এই জিনটাকে আমরা বাচ্চা শিশু এনেছিলাম, সে ভালোই ছিল, তালিম দেওয়া হলো, ইবাদত বন্দেগী সে করলো, মুয়াল্লিম সে হলো, সকলকে সে তালিম দিল, এত বড় সে মাওলানা হলো, এত বড় সে আবিদ হলো, এরপরে সে আল্লাহ পাকের আদেশ অমান্য করলো, কি করে সেটা সম্ভব? ফেরেশতারা আশ্চর্য হয়ে ইস্তেগফার তওবা করতে লাগলেন। আল্লাহ পাক তো সব জানেন, তারপরেও আল্লাহ পাক যেহেতু রহমান রহিম গাফফার সাত্তার, তিনি দয়ালু, তিনি বললেন মা মানাক আল্লাহ তাসজুদ ইজ আমারতুকা ইয়া ইবলিস, আল্লাহ হে ইবলিস, মা মানাকা আল্লাহ তাসজুদা ইজ আমারতুকা। আল্লাহ পাক বলেন হে ইবলিস, কোন জিনিস তোমাকে নিষেধ করলো, বাধা দিল, মানা করলো? আল্লাহ পাক বলেন আমি আদেশ করলাম সেজদা করার জন্য, তুমি করলে না, কোন জিনিস বাধা দিল? ইবলিস জবাব দিল, কত বড় চরম বেয়াদব গোমরা, আনা খায়রুম মিনহু খালাকতানি মিন নার খালাকতাহু মিন তিন। ইবলিস জবাব দিল যে বারে আলাহি, ইবলিস হযরত আদম আলাইহিস সালাম থেকে উত্তম, নাউজুবিল্লাহ। আনা খায়রুম মিনহু খালাকতানি মিন নার ওয়া খালাকতাহু মিন তিন। যে হে বারে আলাহি, আপনি তো ইবলিসকে আগুন থেকে তৈরি করেছেন আর হযরত আদম আলাইহিস সালামকে মাটি থেকে তৈরি করেছেন, তা আগুন তো উপরে থাকে, মাটি তো নিচে থাকে, তাহলে ইবলিস কি করে সেজদা করতে পারে? নাউজুবিল্লাহ।
সে এত বড় অহংকার করলো, অস্বীকার করলো। আল্লাহ পাক সে তর্ক শুরু করে দিল, নাউজুবিল্লাহ। আল্লাহ পাক বলেন, ফাহবিত মিনহা ফামা ইয়াকুনু লাকা আন তাতাকাব্বারা ফিহা ফাখরুস ইন্নাকা মিনাস সাগিরিন। আল্লাহ পাক বলেন, ফাহবিত মিনহা ফামা ইয়াকুনু লাকা আন আন তাতাকাব্বারা ফিহা। ইবলিস, এখান থেকে নেমে যাও, তোমার এত ক্ষমতা নেই যে তুমি এখানে বসে অহংকার করো। ফাখরুজ মিনহা ফাখরুস ইন্নাকা মিনাস সাগিরিন, ফাখরুস ইন্নাকা মিনাস সাগিরিন, বের হয়ে যায় এখান থেকে, নিশ্চয়ই তুই লাঞ্ছিত, জাহান্নামী। আল্লাহ পাক ইবলিসকে বের করে দিলেন। এছাড়া আল্লাহ পাক অনেক আয়াত কোরআন শরীফের অনেক সূরাতে ঈবলিশ সম্পর্কে বললেন। ঈবলিশ এত বড় বেয়াদব, এটি হচ্ছে প্রথম উলামায়ে ছু, যে আল্লাহ পাক তাকে খাওয়ালেন, পড়ালেন, বড় করলেন, তাকে মিটিয়েও দিতে পারতেন, কিন্তু সে শেষ পর্যন্ত সরাসরি আল্লাহ পাকের আদেশ অমান্য করে আল্লাহ পাকের সাথে সে তর্ক বিতর্ক শুরু করে দিল, নাউজুবিল্লাহ। আল্লাহ পাক তাকে বের করে দিলেন। এরপর বললেন, ফাখরুস ফাইন্নাকা রজিম ইন্না আলাইকা লানতি ইলা ইয়াউমিদ্দিন। এখান থেকে বের হয়ে যে তোমাকে বিতাড়িত করে দেওয়া হলো, অনন্তকাল ধরে তোমার প্রতি লানত, অনন্তকাল ধরে তোমার প্রতি লানত। কালাখরুস মিনহা, আল্লাহ পাক বলেন এখান তুমি বের হয়ে যাও। মাজউমা মাদহুরা, মাজউমা মাদহুরা, যে লাঞ্ছিত হয়ে অপমানিত হয়ে এই সমস্ত দোষ ত্রুটি তুমি নিয়ে তুমি এখান থেকে বিতাড়িত হয়ে যাও, তোমাকে বিতাড়িত করা হলো। এবং সাথে আল্লাহ পাক এটাও বললেন, লামান তাবাকা মিনহুম লাম লান্না জাহান্নামা মিনকুম আজমাইন, লামান তাবাকা মিনকুম মিনহুম লামান তাবাকা মিনহুম লাম লান্না জাহান্নামা মিনকুম আজমাইন। আল্লাহ পাক বললেন, হে ইবলিস, তুমি জেনে রাখো, যে তোমাকে অনুসরণ করবে, লামান তাবাকা মিনহুম, যে আল্লাহ পাকের বান্দাদের মধ্য থেকে যারা তোমাকে অনুসরণ করবে, লাম লান্না জাহান্নামা মিনকুম আজমাইন, আল্লাহ পাক বলেন অবশ্যই অবশ্যই আমি তোমাকে সহ ওই সমস্ত লোকগুলি সহ জাহান্নামকে পূর্ণ করব, নাউজুবিল্লাহ। এখন এত বড় বেয়াদব ইবলিস ওলামায়ে সু, সে আল্লাহ পাকের তর্ক বিতর্ক করলো, সে কিন্তু হক থেকে সরে গেল, হকটা সে গ্রহণ করলো না। তার ভিতরে কিন্তু আল্লাহ ভীতি ছিল না। যদি আল্লাহ ভীতি সত্যিই থাকতো সে তো এটা করতে পারতো না। সেটি তো আল্লাহ পাক বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, যে নিশ্চয়ই আল্লাহ পাকের বান্দাদের মধ্যে যারা আলিম তারাই একমাত্র আল্লাহ পাককে ভয় করেন। ইবলিস কিন্তু ভয় করলো না। এই জন্য হাদিস শরীফ এসেছে, আন কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান তাআল্লামাল ইলমা লিউজারিয়া বিহিল উলামা লিউমারিয়া বিহিস সুফাহা ইয়াসরিফা বিহি উজুয়ান নাস ইলাইহি আদখালাহুল্লাহুন নার। আল্লাহ পাক বলেন, এটা হচ্ছে ওলামায়ে সুদের কতগুলি খুসুসিয়ত, এখানে আল্লাহ পাক ইবলিসের মাধ্যমে সেটা প্রকাশ করে দিয়েছেন। ওলামায়ে সুদের যে কতগুলি বৈশিষ্ট্য রয়েছে সেটা আল্লাহ পাক প্রকাশ করে দিয়েছেন। এক নম্বর হচ্ছে ওলামায়ে সু এটা অহংকারী হবে। দুই নম্বর, তারা আল্লাহ পাকের আয়াত নিদর্শন সমূহগুলি আল্লাহ পাককে তারা আসলে অস্বীকার করবে, কোরআন হাদিস ইজমা কিয়াসের আদেশ নিষেধগুলিকে অস্বীকার করবে, অহংকারী সে হবে, হককে সে কখনই গ্রহণ করবে না। হাজারো গোমরা হয়ে গেলে, বিভ্রান্তিতে পড়ে গেলেও, গজবে আযাবে না গ্রেপ্তার হওয়ার পরেও সে কিন্তু সেটা স্বীকার করবে না। সে ওলামায়ে সু ইলম অর্জন করে থাকে কেন, সেটি আল্লাহ পাক আল্লাহ পাক হাবিব হাদিস শরীফ উল্লেখ করেন। আল্লাহ পাক যেমন কোরআন শরীফ বলেছেন, আন কাব বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তাআল্লামাল ইলমা লিউজারিয়া বিহিল উলামা, যারা ইলম অর্জন করে আলেমদের সাথে এই সমস্ত বিষয়ে বাকবিতণ্ডা করার জন্য ইলম অর্জন করে, লিউমারিয়া বিহিস সুফাহা, মূর্খ লোকদেরকে এরা ভুল ব্যাখ্যা দেওয়ার জন্য, তর্ক বিতর্ক করার জন্য মূর্খ লোকদের সাথে, ওয়াসরিফা বিহি উজুয়ান নাস ইলাইহি, মানুষকে তার দিকে রুজু করার জন্য আল্লাহ পাকের হাবিব বলেন, আল্লাহ কি আদখালাহুল্লাহুন নার, আদখালাহুল্লাহুন নার, আল্লাহ পাক তাকে অবশ্যই তাকে জাহান্নামে প্রবেশ করাবেন, নাউজুবিল্লাহ। এখানে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ নবীদের নবী রাসূলদের রাসূল হুজুর পাক সাল্লাল্লাহু তিনি বললেন, যারা ইলম অর্জন করবে, অর্থাৎ কারা ওলামায়ে সুরা, কিসের জন্য ইলম অর্জন করবে? লিউজারিয়া বিহিল উলামা, লিউজারিয়া বিহিল উলামা, আলেমদের সাথে তারা বাক বিতণ্ড করার জন্য, অর্থাৎ আলেমদেরকে তারা এদের বিরুদ্ধে বলার জন্য, আলেম যার হক্কানি রব্বানি আলেম রয়েছেন তাদেরকে দোষারোপ করার জন্য তারা ইলম চর্চা করবে। লিউমারিয়া বিহি সুফাহা, মূর্খ মূর্খ লোকদের সাথে তর্ক বিতর্ক, অর্থাৎ মূর্খ লোকদেরকে ধোঁকা দেওয়ার জন্য, মিথ্যা ফতোয়া দেওয়ার জন্য তারা শিখবে। এবং ওয়াসরিফা বিহি উজুহান নাস ইলাইহি, মানুষদেরকে তার দিকে রুজু করানোর জন্য, মানুষদেরকে তার দিকে রুজু করানোর জন্য, জন সমষ্টি জনগণের সমর্থন নেওয়ার জন্য সে ইলম চর্চা করবে। আল্লাহ পাকের হাবিব বলেন, ফাদখালাহুল্লাহুন নার, অবশ্যই আল্লাহ পাক ওই ওলামায়ে সুকে, এই শ্রেণীর লোকদেরকে জাহান্নামে প্রবেশ করাবেন, নাউজুবিল্লাহ।
ঈবলিশ ইলিম চর্চা করেছিল, সে কিন্তু আল্লাহ পাকের সমস্ত আদেশ নিষেধগুলি অস্বীকার করলো, অহংকার করলো, যার জন্য আল্লাহ পাক কোন সে বললেন কানা মিনাল কাফিরিন। আসলে সে আগেই কাফের ছিল, ওটা তো ফেরেশতারা বুঝেনি, কোন কেউ সেটা বুঝতে পারেনি, আল্লাহ পাক তো জানতেন কানা মিনাল কাফিরিন। আসলে সে আগেই কাফের ছিল, তার কুফরিটা প্রকাশ পেল কতদিন পরে? ছয় লক্ষ বৎসর পরে। ছয় লক্ষ বৎসর পরে ইবলিসের কুফরি প্রকাশ পেল। এটা খুব মনে রাখবেন। ঈবলিশ ছয় লক্ষ বছর ধরে ইবাদতবন্দি করলো, ইলিম শিখলো, ফেরেশতাদেরকে তালিম দিল। এত বৎসর সে ইবাদতবন্দি করার পরেও, লক্ষ লক্ষ বছর ফেরেশতাকে তালিম দেওয়ার পরেও সে কিন্তু আল্লাহ পাকের আদেশ পালন করতে পারলো না, নাউজুবিল্লাহ। ঠিক বর্তমান যেমন আপনারা দেখতে পাবেন, যাদেরকে ওলামায়ে সু বলা হয়, আমরা তাদেরকে বলে থাকি, মানুষ তো সেটা বুঝে না, সুচারে কিলোগাল অনেকে করে থাকে। এই ওলামায়ে সুদেরকে আপনারা দেখবেন, তারা দাবি করবে তারা মাদ্রাসা ওস্তাদ, শিক্ষক, মোহতামেম, মুফতি, মুহাদ্দিস, শাইখুল হাদিস, মুফাসসির কোরআন, সুফি, দরবেশ, শায়েখ, পীর সাহেব, অনেক নাম দিবে তারা। এরা বলবে তারা অনেক শিক্ষা গ্রহণ করেছে, শিক্ষা দিচ্ছে, এদের অনেক ছাত্র রয়েছে, এদের শাগরিদ রয়েছে, এদের মুরিদ রয়েছে, অনেক কিছু রয়েছে, এরা অনেক কিছু বুঝে, তারা সেটা বলবে। ঈবলিশ যেমন বলেছিল এরাও সেটা বলবে। তার তো কম অভিজ্ঞতা নয়, সে তো অনেক উত্তম ব্যক্তি, সে যেটা ফতোয়া দেবে সেটাই সঠিক হবে, নাউজুবিল্লাহ। সে কোরআন শরীফ, হাদিস শরীফ, ইজমা কিয়াসকে সে গুরুত্ব দিবে না, যেমন ঈবলিশ দেয়নি সেও ঠিক দিবে না। যার ফলশ্রুতিতে ঈবলিশ যেমন বিভ্রান্ত হয়ে গেছে, গোমরা হয়ে গেছে, জাহান্নামী হয়ে গেছে, এবং তাকে যারা অনুসরণ করবে, আল্লাহ যেটা বললেন লামান তাবাকা মিনহুম লাম লান্না জাহান্নামা মিনকুম আজমাইন, ঈবলিশ তুমি শুধু একলা জাহান্নামে যাবে সেটা নয়, তোমাকে যারা অনুসরণ করবে, তোমাকে যারা অনুসরণ করবে ঈবলিশ, তারা সহ তোমাকে দিয়ে আল্লাহ পাক বলেন আমি জাহান্নাম পরিপূর্ণ করব, নাউজুবিল্লাহ। এখন ওলামায়ে সু যারা রয়েছে এরা কিন্তু সেই দলের অন্তর্ভুক্ত। এখন এরা ইসলামের নাম দিয়ে দোহাই দিয়ে, আর শাসক গোষ্ঠী জরুরি অবস্থা ঘোষণা করে দিয়ে এরা মনে করলো যে জরুরি অবস্থা ঘোষণা করলে বোধ হয় ইসলামের বিরুদ্ধে বলা যায় না।